ব্যঞ্জন বর্ণ ক ক খ খ গ গ ঘ ঘ ও ও চ চ ছ ছ 보기어् क 기어ो जा 좌, 좌, 이् क ि य ो जा 더더ा ज ह মূৰ্ধন্ন ত দ ধ দন্ত দন্ত ম অন্তর্য অন্তর্য র ল ল এই বয়ের ব্যবহার নেই তাল্বস্য তাল্বস্য মূর্ধন্যস্য মূর্ধন্য দন্তস্য দন্তস্য হ হ শূন্য ড শূন্য রয় শূন্য ঢয় শূন্য র অন্তস্থ অন্তস্থ খণ্ডত্ব খণ্ডত্ব অনুস্বর অনুস্বর বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু